بسم الله الرحمن الرحيم। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। প্রিয় নামাজি ভাইরা ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমাদের এই চ্যানেলটি সাপোর্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বর্তমান যুগে চারিদিকে ঈমান ও আমাল নষ্ট করার জাল বিছানো রয়েছে, তাই আমাদের প্রত্যেককে খুব সতর্কতার সঙ্গে চলতে হবে। আজ আমি আপনাদের সামনে ইউটিউবের বিষয় কিছু আলোচনা করব ইনশাল্লাহ। পবিত্র হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থাৎ আল্লাহর নিকট শহরগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ, আর সবচেয়ে অপছন্দনীয় স্থান হলো বাজার। হাদিস থেকে আমরা বুঝতে পারি, যেমন বাজারে ভালো জিনিস পাওয়া যায়, আবার মন্দ জিনিসও থাকে। ভালো ব্যবসায়ী যেমন আছে, তেমনই ধোঁকাবাজও থাকে। ইউটিউব ওই ঠিক বাজারের মতো। বর্তমান ইউটিউবের বাস্তবতা দেখুন, আজকাল ইউটিউবে যে কেউ ডক্টর, যে কেউ শিক্ষক, যে কেউ আলেম, এমনকি যে কেউ মুফতি হয়ে বসে আছে। কেবল পিছনে কিতাবের আলমারির ফটো লাগিয়ে দিচ্ছে, অথচ সে জীবনে না তো সে কিতাব পড়েছে, না তো সেই কিতাব খুলে দেখেছে। তারপর আবার এসেছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। একজন সাধারণ মানুষ এআইয়ের দ্বারা ভিডিও বানিয়ে দিচ্ছে, আর আমাদের মতো সরল সাদা সিধে মানুষ তা দেখে বিশ্বাস করে নিচ্ছে। তাই যেমন আমরা বাজারে ভালো জিনিস খুঁজে বের করি, তেমনি ইউটিউব ব্যবহারও সতর্ক হয়ে করতে হবে। ইউটিউব ব্যবহার কেমন হওয়া উচিত? প্রিয় ভাইরা, ইউটিউবকে আমাদের প্রয়োজনের জন্য ব্যবহার করতে হবে, আনন্দ ফুর্তি বা সময় নষ্ট করার জায়গা বানানো যাবে না। আপনাদেরকে একটা উদাহরণ দিই। যেমন বাথরুমে আমাদের প্রয়োজন, আমরা সেটাকে প্রয়োজনের জন্য ব্যবহার করি।
আপনাদের মধ্যে কেউ কি বাথরুমে গিয়ে বসে থাকে কারণ বাইরে ভিড় বেশি? না, কেউ করে না। ঠিক তেমনই ইউটিউবকে প্রয়োজনের সীমার মধ্যে ব্যবহার করতে হবে। আমার এক ছাত্র বলছিল, হুজুর আমি ইউটিউব থেকে কাটিংয়ের কাজ শিখে এখন কাজ করছি। অর্থাৎ ইউটিউব থেকে ফায়দা নেওয়া যায়, কিন্তু সতর্কতার সঙ্গে। এবার হয়তো প্রশ্ন আসতে পারে, তাহলে ওলামারা কেন ইউটিউবে বয়ান করেন বা মাসলা মাসাইল শেখান? ভাইরা, যখন ওলামারা মসজিদে মাহফিলে পর্যাপ্ত মানুষ পান না, তখন তাদের বাধ্য হয়ে বাজারে গিয়ে দাওয়াত দিতে হয়। তেমন ইউটিউবে ওলামারা আসেন মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে। এটা তাদের খাওয়াহিস নয়, বরং এক ধরনের প্রয়োজন বা মজবুরি। কিন্তু খেয়াল রাখতে হবে, সব ডক্টর যেমন চিকিৎসার যোগ্য নয়, তেমনই সব ওলামার বায়ানও শোনা উচিত নয়। মনে রাখবেন, हर चमकने वाली चीज सोना नहीं होता, हर चमकने वाली चीज সোনা नहीं होता। প্রত্যেকটি চকচকে বস্তু সোনা হয় না। আজকাল এমন অনেক সিটি গোল্ড আছে যা আসল সোনা নয়, মানুষ ধোঁকা খেয়ে যায়। তাই শুধু যে কোনো ইউটিউবের আলেমের বায়ান শুনে বিশ্বাস করবেন না, ভেরিফাইড ও যোগ্য ওলামাদের বায়ান শুনুন। আমি যতটুকু জানি, আমার জানা মতে বাংলা ভাষায় মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি দাহমাদ বারকাতুহুম সাহেবের চ্যানেল রয়েছে। আপনার যদি উর্দু পছন্দ হয়, উর্দু বুঝতে পারেন, উর্দুতে চাইলে পীর জুলফিকার নকশাবান্দি বা মাওলানা সাজ্জাদ নোমানি সাহেবের বায়ান শুনতে পারেন। তবে খেয়াল রাখুন, শুধু অনলাইনে নির্ভর করবেন না, ফিজিক্যালি ওলামাদের সাথে যোগাযোগ করুন, স্থানীয় দারুল ইফতায় প্রশ্ন করুন এবং যোগ্য ওলামাদের সাথে সম্পর্ক রাখুন। আপনার যদি শারীরিক কোনো রোগ হয়, আপনি কি অনলাইনে ডক্টর দেখান, ইউটিউবে? যাই হোক আমার প্রিয় ভাইরা, যেমন আমরা নিজেদের চিকিৎসার জন্য যোগ্য ডক্টরের কাছে যাই, তেমনইভাবে আমাদের রুহানি বিমারির জন্য যোগ্য ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনার যুগে নিজেদের ঈমান ও আমাল হিফাজত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন বা আমাদের দারুল ইফতায় যোগাযোগ করুন।